দেখি তো আজকে আবার কিসের পার্সেল আসছে। এই যা হলো, আমি তো ব্যাগটাই কেটে ফেললাম, মা এসে দেখলে তো আমি শেষ করে ফেলবে।
এই রাজু, তুমি এটা কি করছো বলো তো? মা বিশ্বাস করো আমি এটা করি নাই। তুমি আমার চোখকে মিথ্যে বানিয়ে দিতেছো। তুমি থাকো একা বাসায়, আমরা চললাম। ধুর, ভাল লাগে না, এই বোনের জন্য মার কাছে আমাকে সবসময় বকা খেতে হয়। যেভাবেই হোক আমাকে এখন ব্যাগ বানাতে হবে। এই তো এখানে অনেকগুলো পাতা পড়ে আছে, এই পাতাগুলো তুলে নিয়ে যাই। এই পাতাগুলোর সাহায্যে আমি মায়ের জন্য অনেক সুন্দর করে ব্যাগ বানাবো। তো বন্ধুরা, আমি এই পাতার সাহায্যে মায়ের জন্য কিভাবে ব্যাগ বানাতেছি সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিওটি শেষে প্লিজ একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
মা, তোমার পার্সেলের ব্যাগটা দাদা নষ্ট করে নাই, আমি দেখতে গিয়ে কেটে ফেলছি।
হ্যাঁ কি বলো? শোনো মা, কোনো সময় মিথ্যে বলবে না। তোমার জন্য তোমার দাদাকে কত কষ্ট দিলাম না?
চলো না মা, আমরা বাসায় গিয়ে দাদাকে সরি বলি।
ঠিক আছে চলো। বন্ধুরা, মায়ের জন্য কষ্ট করে ব্যাগটা বানালাম, ব্যাগটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। চলো তাড়াতাড়ি। মা চলে আসছে, দেখো তোমার জন্য কি বানিয়েছি। তুমি যেটা নষ্ট করে না ওটা আমাকে বলোনি কেন? ও কিছু না, বাদ দাও, তোমার জন্য ব্যাগটা বানিয়েছি, কেমন হয়েছে তাই বলো। অনেক সুন্দর হয়েছে বাবা, তুমি আমার জন্য এত কষ্ট করে ব্যাগটা বানিয়েছো আর আমার পছন্দ হবে না মানে? Thank you মা।